কোলাখাম kalimpong জেলার মধ্যে পড়ছে। এটি একটি ছোট্ট পাহাড়ি গ্রাম। মোটামুটি ষাট থেকে সত্তরটি পরিবারের বাস এই ছোট্ট পাহাড়ি গ্রামে। উচ্চতা ছ হাজার পাঁচশো ফিট। সারা বছরই কোলাখামে বেড়াতে আসা যায়। সর্বোপরি যার টানে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন পাহাড়ি অঞ্চলে বেড়াতে যাই, সেই সপার্ষদ কাঞ্চনজঙ্ঘা পর্বতশৃঙ্গ কোলাখাম থেকে খুব ভালোভাবেই দেখা যায়, যদি না সে মেঘের আড়ালে লুকিয়ে থাকে। তবে অক্টোবর মাস থেকে ফেব্রুয়ারি মাস হলো কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাওয়ার উপযুক্ত সময়। কোলাখামে বেশ কয়েকটি হোমস্টে আছে। এদের আতিথেয়তা সুব্যবস্থা সত্যিই মনকে আনন্দ দেবে।
কোলাখামস ডিলাইট, এই যে এই কোলাখামস ডিলাইটের এখানে যে ফোন নাম্বার দেওয়া আছে, এইখানেই এই দুদিন আমাদের স্টে। এখানে তিনটে রুম আছে। তো এই তিনটে রুমের মধ্যে আমাদের জন্য দেওয়া হয়েছে এই রুমটা। একদম নতুন, দেড় বছরের মতো সবে হয়েছে এই হোমস্টেটা। ওয়াও, ঢুকতেই এখানে টয়লেট, আমি টয়লেটটা পরে দেখাচ্ছি। বেশ স্পেসিয়াস একটা রুম। এখানে ওয়ার্ড্রপ আছে, একটা বেডসাইড টেবিল আছে। এই যে বেড, এখানে আমি ব্যাগটা রেখেছি। এখানে টাওয়েল দেওয়া আছে, কিট দেওয়া আছে, শাওয়ার জেল, সাবান। এখানে দুটো সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে। তারপর এখানে এই যে মিরার, এই যে আমি মিরার, একটা লম্বা মিরার, এখানে কিছু ছবি। সব থেকে আকর্ষণীয় যে জায়গাটা সেটা হচ্ছে এই পর্দাটা সরালে এই ভিউটা, যার জন্য আমি এই হোমস্টেটাকে বেছেছি। এখান থেকে জানলা থেকে বিছানার থেকে বসেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। এখন তো বিকেল হয়ে গেছে, এখন ফগি ওয়েদার, এখন দেখা যাচ্ছে না। আর সব থেকে আরও আকর্ষণ আকর্ষণীয় জায়গা হচ্ছে এই ব্যালকনিটা।
এই ব্যালকনি থেকে এই হলো ভিউ, দারুণ সুন্দর পরিবেশ। কাল সকালে উঠে কাঞ্চনজঙ্ঘা দেখার চেষ্টা করব। কোলাখামস ডিলাইটের আমাদের রুমের সঙ্গে যে অ্যাটাচ টয়লেট, বেশ পরিষ্কার, অনেক স্পেশিয়াস, অনেক জায়গা আছে, গিজার আছে, বেসিন আছে, বেসিনের সঙ্গে এই যে মিরার। বাইরে একটা আওয়াজ হচ্ছে, কাজ হচ্ছে, ডাস্টবিন আছে, কোমোড আছে, শাওয়ার আছে, নিট অ্যান্ড ক্লিন, বেশ সুন্দর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগলো। এটা হচ্ছে আমাদের কোলাখামের কোলাখামস ডিলাইট হোমস্টের এই হচ্ছে ডাইনিং স্পেস, ডাইনিং রুমটা নিচের ফ্লোরে। এটাও বেশ সুন্দর ডেকোরেশন করে সাজানো, সর্বোপরি খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখন আমরা এখানে লাঞ্চ করবো, একই দেরি হয়ে গেছে, বিকেল প্রায় চারটে বাজতে চললো। এখানে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
এবার আসি কোলাখামের ডিলাইটস হোম হোমস্টের কিছু খাওয়ার দাওয়ারের কথা। এখানে খাওয়ার দাওয়ার সত্যিই তার গুণগত মান এবং সুস্বাদু। দিনের বেলা তো হোমস্টের নিয়ম অনুযায়ী ওরা ভেজিটেবিলের সঙ্গে ডাল ভাজা ডিম দিয়েছে। সন্ধেবেলা একদিন দিয়েছে মোমো, একদিন দিয়েছে পাকোড়া। রাত্রিবেলা তো হোমস্টের যেটা নিয়ম সেই অনুযায়ী দিয়েছে চিকেন আর একটা সবজি ছিল। তবে সবথেকে ভালো হলো খুব ভালো টেস্টি খাবার।
এই হোমস্টের কোলাখামের এই যে এত সুন্দর গাছ দিয়ে সাজানো, ভ্যারাইটিস গাছগাছালি দেখলাম, নানা রকম অর্কিড রয়েছে, অর্কিড রয়েছে, ফুল ভীষণ ভালো। পুরো হোমস্টেটাই নানা রকম গাছ ফুল এসব দিয়ে সাজানো। এখানে এই হোমস্টের নিচে যে বাঁধাকপিরও চাষ হয়েছে, অনেক ভেজিটেবিলও আছে, অর্গানিক সমস্ত কিছু রান্না বান্না হয়। এই হোমস্টের আরও কিছু গাছ সাকুলেন্ট আমি দেখাবার চেষ্টা করছি। এত সুন্দর কোলাখাম, সত্যি অর্কিডের রাজ্য, অর্কিডের জায়গা, ফুলের জায়গা।
গুড মর্নিং কোলাখাম থেকে। মেঘগুলো আজকে কি সুন্দর নেমে এসছে, পাহাড়ের গা বেয়ে আরও নেমে আসছে। বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। আশা করা যায় কিছুক্ষণ পর আকাশ পরিষ্কার হয়ে যাবে। রোজ যদি বেশ এরম সকাল পাওয়া যেত, ব্যালকনি থেকে দাঁড়ালেই এই রকম এত সুন্দর ভিউ, মনটা সারাদিনের জন্য ভালো হয়ে যেত। আমাদের হোমস্টের নিচে এই যে এখানে দেখছি প্রচুর সবজি চাষও হয়েছে নানা রকম।
আমার সেই গল্পটা এখনও শেষ হয়নি, শোনো। পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, পুরুষেরা জ্বলন্ত কাঠ। সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে, পাহাড় ছিল মেঘের ঢেউ জলে। হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগঝম্প। ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া। মেঘের আঁচলে টান মেরে বললে, ওঠ ছুরি তোর বিয়ে। এখনো শেষ হয়নি গল্পটা। বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনো দিনই ভুলতে পারল না। বিশ্বাস না হয়তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর, ভিতরে থই থই করছে শত ঝর্ণার জল।
কোলাখামের পথে পথে ঘুরে বেড়াতে গিয়ে দেখেছি প্রকৃতি যেন অকৃপণ হস্তে জায়গাটাকে সাজিয়েছে। এত সৌন্দর্য যে না দেখলে বলে বোঝানো সম্ভব নয়। আর কোলাখাম হলো ফুল আর অর্কিডের জায়গা। কত রকমের ফুলের সম্ভার নিয়ে কোলাখাম হাজির হয়েছে পর্যটকদের জন্য তা বলার অপেক্ষা রাখে না। এত ফুলের সৌন্দর্য, এত রঙের বৈচিত্র্য যে মুগ্ধ দৃষ্টিতে কেবলই তাকিয়েছিলাম আর মুঠো ফোনে বন্দি করছিলাম সেই ছবিগুলো। কত স্মৃতিতে ভরপুর হয়ে রইল এই কোলাখাম। এত ফুল, এত সৌন্দর্য, এত পাখির ডাক, আর জলপ্রপাতের কথা তো অবর্ণনীয়। কোলাখাম সত্যিই সুন্দরী। এই সৌন্দর্য দেখতে হলে একবার অবশ্যই আসুন কোলাখামে। কথা দিচ্ছি নিরাশ হবেন না। ভালো যে লাগবেই তা ঘুরে এসেই বুঝতে পারবেন। তাই দেরি না করে সময় সুযোগ হলেই একবার ঘুরে আসুন কোলাখাম থেকে। যাওয়ার পথটি খুবই সোজা, নিউমাল জংশন থেকে খুবই কাছে। সেখান থেকে গাড়ি করে সোজা পৌঁছে যান কোলাখামে। কোলাখামে বেশ কয়েকটি হোমস্টে আছে। সেই হোমস্টেগুলো আপনারা গুগল থেকেও সংগ্রহ করতে পারেন। তবে Himalayan Odyssey, Kolakham's Delight, wild orchid এরম বেশ কয়েকটি নাম করা হোমস্টে আছে, যার মধ্যে আমি ছিলাম হিমালয় কোলাখামস ডিলাইট হোমস্টে। বেশ ভালো এবং এদের সুব্যবস্থাও সুবন্দোবস্ত আমাকে মুগ্ধ করেছিল। কোলাখামস ডিলাইটের ভিডিও আমার এই ব্লগে থাকবে, আপনারা দেখে নিতে পারেন। কোলাখামের সাইট সিইং হিসেবে একটি দ্রষ্টব্য আছে, সেটি হলো ছাঙ্গে ওয়াটারফলস। তবে এটি দেখতে যেতে হলে কিছুটা ট্রেক করতেই হবে। ওয়াটারফলস পর্যন্ত গাড়ি যাবে না, গাড়ি কিছুটা পথ নিয়ে যাবে, হোমস্টেকে বললেই গাড়ির ব্যবস্থা করে দেবে। তবে কিছুটা পথ যাওয়ার পর সেখান থেকে কিন্তু পায়ে হেঁটেই ওয়াটারফলস অবধি পৌঁছতে হবে। আমিও লাঠি হাতে নিয়ে টিকিট কেটে তারপর ট্রেক করেছি। ওয়াটারফলস দেখতে যাওয়ার পথটি কেবলই নিচের দিকে নামতে হবে, খুব সাবধানে চলতে হবে, তা না হলে পা পিছলে যাওয়ার সম্ভাবনা থাকে।
আর যেহেতু পাহাড়ি রাস্তা, তো যে কোনো সময় বৃষ্টি হতেই পারে। আর বৃষ্টি হলে পর যে পথ কতটা পিছল হয়ে যায়, সে যারা একমাত্র ওই পথে গেছে তারাই বুঝতে পারে। আমি নিজেই এক পশলা বৃষ্টি হয়ে যাওয়ার পর তারপর একটু ওয়েদারটা ঠিক হলে আমি রওনা দিয়েছিলাম। পথ কিন্তু বেশ দুর্গম, বারবার পা পিছলে যাওয়ার সম্ভাবনা ছিল। তবে একটা কথা তো মানতেই হবে, কষ্ট করলে তবেই না লক্ষ্য পূরণ হয়। তাই আমিও অনেকটা কষ্ট করে যখন ছাঙ্গে ফলসের দর্শন পেলাম, মুখ থেকে কেবল একটাই শব্দ বেরিয়ে এসেছিল, ওয়াও। কিছুক্ষণ সেই জলপ্রপাতকে মুগ্ধ দৃষ্টিতে দেখে তার সৌন্দর্যে তৃপ্ত হয়ে আমি এবার উঠতে লাগলাম উপরের দিকে। বেশ কয়েকটা ছবি তুললাম, মন ভরে তাকিয়ে রইলাম জলপ্রপাতের দিকে। শুধু একটা কথাই আবার মুখ দিয়ে ধ্বনিত হলো, ভগবান কেন দুটো চোখ দিয়েছে? তাই দুটো চোখ দিয়ে যতটা সম্ভব ততটাই দর্শন করলাম। ওঠার পথ কিন্তু বেশ চড়াই, তাই বিশ্রাম নিয়ে ওঠাই ভালো। যাদের পায়ের সমস্যা আছে তাদের না যাওয়াই ভালো বলে মনে হলো। এক কথায় কোলাখাম সত্যিই সুন্দর, আর ছাঙ্গে ফলসের সৌন্দর্য তো অবর্ণনীয়। এত উপর থেকে প্রবল জলরাশি নিয়ে যেভাবে ঝাঁপিয়ে পড়েছে তা সত্যি মুগ্ধ দৃষ্টিতে দেখতে হয়। আর একটাই মুখ দিয়ে।
কোন দিকে যাবো? এদিকে?
না, নিচে যাস না, দেরি হবে।
এইটা ভালো রে।
ভালো লাগছে
রোদ উঠেছে, ফুল ফুটেছে, খোকা উঠেছে,
আবার
আবার টাইম লাগবে।
আবার
এই ওর বাবা কোথায় গেল? কোথায় গেল ওর বাবা? গরম বুঝলি তো, না। বাবা কোথায় রাখবে তোমার জন্য? বাবা কোথায়? নামলে নাবি ওখানে দাঁড়িয়ে আছে। আরো ভালো করে
বল।
রোদে একটা তুলে দে তো, এই ঝর্ণাটাতে।
আন্টি উঠে একটা ফটো তুলি।
যা।